ফেসবুকের পাসওয়ার্ড কিভাবে দেখব? আমরা অনেক সময় আমাদের মোবাইল ফোনে ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন থাকে, কিন্তু সেই পাসওয়ার্ড আমরা দেখতে পারি না, যার কারণে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারি না। সো এই ভিডিওতে দুটি স্টেপে আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনার ফেসবুকে লগ ইন করা পাসওয়ার্ড দেখবেন। সো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে পাশে থাকা বেল আইকনটি অন করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সো তার জন্য প্রথমে চলে যাবেন জিমেইলে। জিমেইলে যাওয়ার পরে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপরে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, তারপরে সেটিং অপশনে ক্লিক করবেন, তারপরে প্রথমে যে জিমেইল অ্যাকাউন্ট আসবে সেখানে ক্লিক করবেন। এখানে আসার পরে ম্যানেজ your Google account এখানে ক্লিক করবেন, তারপরে সিকিউরিটি অ্যান্ড সাইনিংয়ে ক্লিক করবেন। এখানে আসার পরে স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন, এখানে পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনার ফেসবুকের লোগোতে ক্লিক করবেন। তো এই যে দেখুন, এখানে আসার পরে লগ ইন করা পাসওয়ার্ড শো করছে, এখান থেকে আপনারা লগ ইন করা পাসওয়ার্ড দেখে নেবেন। সো এখন দেখিয়ে দিব দ্বিতীয় স্টেপে আপনারা কিভাবে পাসওয়ার্ড দেখবেন। তো তার জন্য প্রথমে চলে যাবেন ক্রোম ব্রাউজারে। তো ক্রোম ব্রাউজারে আসার পরে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এখানে আসার পরে সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে এখানে পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করবেন। তো এখানে আসার পরে ফেসবুকের লোগোতে ক্লিক করবেন। তো এই যে দেখুন, আমার ফোনে লগ ইন করা পাসওয়ার্ড এখানে দেখাচ্ছে, আপনাদের ফোনেও কিন্তু এরকমই লগ ইন করা পাসওয়ার্ড দেখাবে। তো আশা করি বুঝতে পারছেন ফেসবুকে লগ ইন করা পাসওয়ার্ড কিভাবে দেখতে হয়। তো আবারও দেখা হবে অন্য একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।